আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাম্প্রতিক একটি ঘটে যাওয়া বিষয় আপনাদের সামনে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। সেটা হলো ফ্লাইট এক্সপার্ট নামে একটি ট্রাভেল গ্রুপ এবং ই-টিকিটিং যে ব্যবস্থাগুলো করে থাকে, ই-টিকিটিং একটা ট্রাভেল গ্রুপ, একটা কোম্পানি, তারা প্রায় শত কোটি টাকা নিয়ে পালিয়েছে। তাহলে চিন্তা করেন, সেই শত কোটি টাকা নিয়ে তারা দেশ ছেড়ে পালালো। সেখানে অসংখ্য মানুষের, অসংখ্য এজেন্সির টিকিটের যে টাকাগুলো এক একজনের 70-80 লক্ষ টাকা বা কম বেশি আছে, এরকম অসংখ্য মানুষের টাকাগুলো তারা নিয়ে সেভাবে মেরে দিয়ে তারা পালিয়ে গেল। তো এরকম কোম্পানি আমাদের দেশে আরো অসংখ্য ইতিপূর্বে এসেছিল, সব পালাইছে, এটাও পালিয়ে গেল। এবং এটার ব্যাপারে তাদেরই সাক্ষাৎ যেটা পাওয়া যায় সেটা হলো, তারা কখনো চিন্তা করতে পারেনি যে এই কোম্পানিটি এভাবে পালাতে পারে, টাকাগুলো নিয়ে দেশ ছেড়ে চলে যেতে পারে। কারণ তারা এভাবেই ব্যবসা করছিল বা এভাবেই তারা সিস্টেমটা বা মানুষের আস্থা ওইভাবে অর্জন করেছিল। তো শত কোটি টাকা, হাজার হাজার মানুষের টাকাগুলো নিয়ে পালিয়ে গেল। তো এই যে মালিকটা ট্রাভেল আপনার ফ্লাইট এক্সপার্ট নামক কোম্পানির যে মালিক, কয়েকজন সম্ভবত মালিক রয়েছে, তারা পালিয়ে গেছে। তো সবাই মুসলমান, কেউ অমুসলিম কেউ না। শত কোটি টাকা নিয়ে তারা যে দেশেই যাক না কেন, সেখানে গিয়ে তো একদিন মরতেই হবে। সেখানে গিয়ে মরার পরে তাদের অবস্থাটা কি হবে? এই যে হাজার হাজার মানুষ, তারা প্রত্যেকেই আহাজারি করছে, কান্না করছে, তারা প্রত্যেকেই আল্লাহর কাছে হাত উঠিয়ে তারা তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিচ্ছে। তো এদের চোখের পানি এটা তো কেউ ক্ষমা করবে না, 100% এটা কেউ তারা ক্ষমা করবে না যে আমরা ওই লোকটাকে ক্ষমা করে দিলাম। সবাই আল্লাহর কাছে বিচার চাচ্ছে, সবাই পৃথিবীতে তাকে ফাঁসি দেওয়ার মতো একটা অবস্থা যে ওকে ফাঁসি দিয়ে দিল। তার টাকাও চাই, তার বিচারও চাই, তার মায়েরও চাই, তার কাছ থেকে যে টাকা পাবো সেটাও চাই, এবং তাকে যেন মায়েরও দেওয়া হয় বা তার যেন বিশাল শাস্তি হয়, তার যেন যাবজ্জীবন জেল হয়, এমন একটা রাগের কথা সবাই বলছে। কেউ ক্ষমা করবে না, সবাই তার উপরে রাগ আছে, সবাই আল্লাহর কাছে বিচার দিচ্ছে। তো এভাবেই যদি এই টাকাটা মেরে দিয়ে সে মরে গেল, হয়তোবা সেখানে গিয়ে সে সালাতও পড়তে পারে, পাঁচ ওয়াক্ত সালাতও পড়তে পারে, আবার কোনো দিক দিয়ে হয়তোবা হজে যেতে পারে। তো সবকিছুই করলো, ধরেন অনেক আল্লাহ আল্লাহ হয়ে গেল, কিন্তু মানুষের শত শত কোটি টাকা মেরে নিয়ে গেছে, এইভাবে কবরে চলে গেল। কি হবে পরিণতি? তার পরিণতি তো অত্যন্ত ভয়ঙ্কর। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা হাদিস আপনাদের সামনে উল্লেখ করব, যেগুলো সবগুলো সহিহ হাদিস। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদের সব গুনাহ মাফ করে দেওয়া হবে, শুধুমাত্র ঋণের গুনাহটা বা ঋণ যে, এটা ক্ষমা করে দেওয়া হবে না। মানে শহীদ সে জান্নাতে যাবে, কিন্তু জান্নাতে যাওয়ার আগেই দরজাতে সে আটকে যাবে। কেন? কারণ তার ঋণ আছে। এই ঋণটা শোধ না করা পর্যন্ত সে কোনোভাবেই, ঋণটা শোধ না করে দেওয়া পর্যন্ত তার পক্ষ থেকে সে জান্নাতে যাবে না, আল্লাহ তাকে জান্নাতে দিবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস, শহীদ হলেও হয়তোবা জাহান্নামে যাবে না, কিন্তু জান্নাতে যেতে পারবে না, জান্নাতে যাওয়া থেকে আটকে যাবে শুধুমাত্র ঋণের কারণে। এটা সহিহ মুসলিমের হাদিস। অনুভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্পষ্টভাবে বলেছেন, কেউ যদি কারো কাছ থেকে কোনো অর্থ নেয়, যদি শোধ করে দিবে এই নিয়তে, তাহলে আল্লাহ তাআলা শোধ করাটাকে সহজ করে দিবেন। আর যদি কেউ অর্থ নেয় এরকম নিয়তে যে শোধ করবে না, মেরে দিবে, আত্মসাৎ করবে, তাহলে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করবেন। এটাও সহিহ হাদিস।
অনুভাবে হাদিসের মধ্যে এটাও আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা পর্যন্ত পড়ে নাই যার ঋণ আছে, যতক্ষণ না পর্যন্ত সেই ঋণের একটা ব্যবস্থা হচ্ছে, কেউ দায়িত্ব নিয়েছে, ততক্ষণ পর্যন্ত রাসূল যে ঋণগ্রস্ত ব্যক্তি তার জানাজা পর্যন্ত পড়েননি। এরকম ভাবে হাদিসের মধ্যে কঠিন কথা এসেছে ঋণের ব্যাপারে। তো এই ব্যক্তি যে কাজটা করলো, শত কোটি টাকা নিয়ে পালিয়ে গেল, এটা তো ঋণ বলা চলে না, এটা একটা প্রতারণা, এটা একটা জালিয়াতি, এটা আত্মসাৎ করেছে। এবং পাশাপাশি ঋণ তো অবশ্যই, এটা তো সকল মানুষ তার কাছে ঋণ পায়। কিয়ামতের দিন সে না জানি কত নেকি নিয়ে উঠবে, আল্লাহ তাআলার কাছে এই সবাই লোক নালিশ করবে। তো সে যদি শতবার উমরাও করে, হজ করে, অসংখ্য নেকি করে, নেকির পাহাড়ই নিয়ে গেল, কিন্তু এত এত মানুষের অভিযোগ, এত এত মানুষের হাদিসের মধ্যে আসছে, এটাও সহিহ হাদিস, বুখারী এবং মুসলিমের হাদিস, যে কিয়ামতের দিন সবচেয়ে অসহায় ওই ব্যক্তি যে অসংখ্য নেকির পাহাড় নিয়ে আসবে, সালাত, যাকাত, সিয়াম, হজ ইত্যাদি সব নেকির পাহাড় নিয়ে আসবে, কিন্তু দেখা গেল যে ওইদিকে আবার অসংখ্য মানুষ আসবে যারা তার নামে মামলা নিয়ে আসবে। তাদের মধ্যে একটা যে অন্যায়ভাবে যাদের অর্থ আত্মসাৎ করেছিল, অন্যায়ভাবে যাদের অর্থ সম্পদ নিয়েছিল, তারাও আসবে। তো এদের ঋণ কিভাবে আল্লাহ তাআলা শোধ করবেন? হাদিসের মধ্যে আসছে যে তার গুনাহ নেকিগুলো নিয়ে এদেরকে দিয়ে দেওয়া হবে। এখন একজন মানুষ যদি 1 কোটি টাকা পায়, সেই 1 কোটি টাকার হিসাব অনুযায়ী আল্লাহ তাআলা তার কাছ থেকে কি পরিমাণ নেকি আল্লাহ তাআলা নেবেন আল্লাহ ভালো জানেন, সেই নেকিটাকে দিয়ে দিবেন। এইভাবে এদেরকে নেকি থেকে দিতে দিতে দেখা যায় তার নেকি শেষ হয়ে গেছে। পরবর্তীতে এখন দেওয়ার মতো কিছু নাই, এর নেকি শেষ। তখন আল্লাহ তাআলা কি করবেন, যাদের আরো ঋণ, যাদের কাছ থেকে ঋণ নিয়েছে বা যারা এখনো তার নামে মামলা দায়ের করে বসে আছে, আল্লাহর কাছে বিচার দিয়ে বসে আছে, এখনো বিচার পায় নাই, আল্লাহ তাআলা তাদের কাছ থেকে গুনাহ নিবেন। এই লোকদের গুনাহ নিয়ে এই লোকের ঘাড়ে চাপিয়ে দিয়ে তারপরে দেখা যাবে এর গুনার পাহাড় হয়ে যাবে, একে জাহান্নামে দিবেন। আর ওই সকল ব্যক্তিদেরকে তারা পরবর্তীতে তাদের হিসাব ভিন্নভাবে হবে। এই হাদিসটা বলা হয়েছে। সুতরাং যারা এই কাজগুলো করছি, প্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিও যদি এরকম কোনো ব্যক্তির কাছে যায় যারা মানুষের অর্থ সম্পদ আত্মসাৎ করার ধান্দায় আছেন, চিন্তায় আছেন, এই চিন্তা থেকে সম্পূর্ণ বাদ দিয়ে দেন। একদিন মরতে হবে, আখেরাতে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, আখেরাতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই চিন্তাটা করতে হবে। এবং সর্বশেষ আমাদের মুসলিমদের একটাই ঠিকানা হওয়া উচিত, বা এটা সকলের চিন্তা, যে জান্নাত যেতে যায়। আর সেই জান্নাত যদি পেতে চান তাহলে অবশ্যই মানুষের সম্পদ আত্মসাৎ করা যাবে না, ঋণ কোনোভাবেই নিজের উপরে ঋণ রাখা যাবে না, থাকলে সেটাকে পরিশোধ করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।